হাই দর্শক, welcome Farewola Farewola পেজে আমি আজকে আসছি খামার বাড়িতে। শুটিং স্পট এটা একটা, এটা গ্রামীণ জায়গা। আমি আপনাদেরকে দেখাচ্ছি শুটিং স্পট খামার বাড়ির। অনেক সুন্দর জায়গা, বিশাল একটা এরিয়া। আপনাদেরকে দেখাবো। এখানে অনেকেই শুটিং করতে আসে। বাংলাদেশের অনেক ফিল্ম ইন্ডাস্ট্রি, অনেক ফিল্মের শুটিং হয়েছে এখানে। আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হলো খামার বাড়ির গার্ড, ওই সাইডটা গ্রামীণ পরিবেশের, আর এটা হলো খামার বাড়ির বড় পুকুর। পুকুর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খামার বাড়ির পুকুরের ঘাট। অনেক বড় এরিয়া। আমরাও একদিন এখানে ফেরিওয়ালা টিম নিয়ে কাজ করব। ফেরিওয়ালার একদিন শুটিং হবে ইনশাল্লাহ। আমরাও চেষ্টা করব এখানে শুটিং করে কাজ করার জন্য। আপনারা যারা দেখতেছেন, আমি যদি আপনাদেরকে এই সাইডটা দেখাই, এটা অনেক বড় শুটিং চলতেছে। ওই পাশে আপনাদেরকে যদি দেখাই, ওই পাশে শুটিং চলতেছে। আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা দেখতেছেন খামারবাড়ির শুটিং স্পট থেকে আমাকে এতক্ষণ দেখছেন, ফেরিওয়ালা টিমের পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা দেখছেন এটা অনেক বড় বট গাছ, আপনারা দেখতেছেন এটা শুটিং এর জায়গা। অনেক শুটিং, অনেক বড় শুটিং স্পট এটাই। আজকে আসছিলাম এখানে, আমাদের এ নাম্বারের শুটিং চলতেছে। তো আমি আপনাদেরকে দেখাইছি শুটিং স্পটের অনেক সুন্দর সুন্দর জায়গা, এখানে অনেক শুটিং চলতেছে। তো আমি আপনাদের শুটিং এর জায়গাগুলো আসলে দেখাচ্ছি, আপনারা দেখছেন এখানে অনেক নাটকের শুটিং চলছে, এখানে শুটিং চলতেছে, আপনারা দেখতেছেন এখানে শুটিং চলতেছে, শুটিং চলছে। তো সবাইকে ধন্যবাদ, ফেরিওয়ালা টিমের সাথেই থাকুন।